আমি যখন মেটেরিয়া মেডিকা পড়তাম তখন কিছু সমস্যা আসতো। সেই সমস্যা হচ্ছে যে মেটেরিয়া মেডিকা কীভাবে রপ্ত করব। এই বিষয়ে ডক্টর NC Ghosh ওনার যে মেটেরিয়া মেডিকা আছে সেই মেটেরিয়া মেডিকার লাস্টের দিকে কয়েকটা পয়েন্ট লিখেছে, সেটা হচ্ছে মেটেরিয়া মেডিকা রপ্ত করার উপায়। তো সেখানে যদি আপনি পড়ে থাকেন তাহলে দেখবেন যে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে উনি বলেছেন যে আমাদের হোমিওপ্যাথিতে কিছু কিছু ঔষধ আছে ডান দিকে ক্রিয়া করে। তো ডান দিকে যে ঔষধগুলো ক্রিয়া করে আপনি একটা তার লিস্ট বানিয়ে নেবেন, আবার বাঁ দিকে যে ঔষধগুলো ক্রিয়া করে সেই ঔষধের একটা লিস্ট বানিয়ে নেবেন। আবার তারপরে আরও কিছু পয়েন্টে বলেছে যে কিছু ঔষধ মাথার রোগের উপর ভালো কাজ করে, সেই ঔষধগুলোর নাম লিখে নেবেন। আবার কিছু ঔষধ পাকস্থলীর উপর ভালো কাজ করে, সেই ঔষধের নাম লিখে নেবেন। কিছু ঔষধ লেবারের উপরে ভালো কাজ করে, সে সমস্ত ঔষধের নাম লিখে নেবেন। এবার এই সমস্যাটি শুরু হলো যখন রোগ বিষয়ের কথা বলা হলো। যেমন ধরুন পাকস্থলীর জন্য বিশেষ কাজ করে আমাদের লাইকোপোডিয়াম আছে, ব্রায়োনিয়া আছে, চেলিডোনিয়াম আছে, কার্বোভেজ আছে। এই সমস্ত রেমেডিগুলো পাকস্থলীর উপর ভালো কাজ করে, এটা একটা অর্ডিনারি কথা। কিন্তু রিয়েলি যখন আপনি মেটেরিয়া মেডিকা পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়বেন তখন এমন রেমেডি কমই পাবেন যে সমস্ত রেমেডি পাকস্থলীর উপর কাজ করে না। মানে শতকরা 90% রেমেডি পাকস্থলীর উপর কাজ করে। তাহলে দেখুন এক পাকস্থলীর উপর কাজ করে এরকম হাজার হাজার রেমেডি বেরিয়ে যাবে। তাহলে এই যে একটা সমস্যা, এই যে সমস্যা, এই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার কি কোনো রাস্তা নেই? এর উত্তর হচ্ছে আছে। সেটা হচ্ছে অ্যানাটমিক্যাল সিমটম। যদি একটা ঔষধের অ্যানাটমিক্যাল সিমটম জানা যায় তাহলে এই অবস্থা থেকে, এই অসুবিধা থেকে বেরিয়ে আসা যায়। এই বিষয়টি মাথায় রেখে আমাদের যে ইপিকাকুয়ানা, সংক্ষিপ্ত নাম হচ্ছে ইপিকাক, যে রেমিডিটি আছে, এই রেমিডিটির মাত্র তিনটি অ্যানাটমিক্যাল লক্ষণ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। লিখি ইপিকাকুয়ানা anatomical symptoms.
এটার বাংলা মানেটা কী হবে? ইপিকাকুয়ানার অ্যানাটমিক্যাল লক্ষণ। এই বিষয়টি সম্পর্কে আপনাদের আমি বিশেষ কিছু বলবো না, তবে আপনাদের একটা কথাই বলবো, আপনারা এই ইপিকাকুয়ানা বা ইপিকাক যে রেমিডিটি আছে, এই রেমিডি সম্পর্কে তো অনেক ডক্টরবাবুর বা অনেক চিকিৎসকের অনেক লেকচার শুনেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এর মাত্র তিনটি অ্যানাটমিক্যাল সিমটম আছে। আমাদের ইপিকাকনার যদি অ্যানাটমিক্যাল সিমটম জানতে হয় তাহলে আগে জেনে নিতে হবে যে এই আমাদের এই ইপিকাকনা রেমিডিটির প্রধান ক্রিয়া স্থান কোথায়, মানে মেইন অ্যাকশন সেন্টার কোথায়। Main action centre pneumogastric nerve, আপনারা এই নার্ভটির নাম শুনেছেন? এই নার্ভের উপর প্রধান ক্রিয়া এই ইপিকাকনার। এই যে নার্ভটি অর্থাৎ নিউমোগ্যাস্ট্রিক যে নার্ভটি, এই নার্ভটির আর একটা প্রচলিত নাম আছে যে নামে বেশি চলে, সেই নামটা বললে আপনাদের সুবিধা হবে। সেই নামটা আমি লিখি, সেটা হচ্ছে ভ্যাগাস নার্ভ। এখন আমরা জেনে নিই যে এই ভ্যাগাস যে নার্ভটি, এই নার্ভটি কোথায় থাকে, আমাদের শরীরে কোথায় থাকে। আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন এই পাশের ছবিটিতে যেটা দেখানো হচ্ছে এটাই হচ্ছে এই ভ্যাগাস নার্ভ। এবার এই নার্ভের কেন্দ্রস্থল কোথায়? নার্ভের কেন্দ্রস্থল হচ্ছে মাথা, এই যে এখান থেকে পিছন থেকে শুরু হয়। এই যে ছবিটিতে দেখানো হচ্ছে এটাও ওই সিদ্ধাড়ার কাছেই এই ভ্যাগাস নার্ভটি থাকে। এই ভ্যাগাস নার্ভটি বেশ লম্বা, দেখুন এই লেজের মতো একেবারে লম্বা দেখাচ্ছে উপর নিচে, এটাই হচ্ছে ভ্যাগাস নার্ভ। এই যে ভ্যাগাস নার্ভটি, এটা তো পিছনের দিকে থাকে, তাহলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই পিছনের দিকে থাকে তাহলে এই ইপিকাকনা ঔষধের এটার উপরে যদি প্রধান ক্রিয়া হয় তাহলে বমি হয় কি করে? এ তো খুব সাংঘাতিক প্রশ্ন হয়ে যাবে এরকম যদি আপনি প্রশ্ন করে বসেন। তো একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা হচ্ছে যে আপনার ওই পাশের ছবিটিতে দেখুন আরও কিছু অঙ্গ আছে। যে ভ্যাগাস নার্ভ, এই ভ্যাগাস নার্ভের সঙ্গে আমাদের শরীরের তিনটি অঙ্গ যুক্ত আছে, যুক্ত আছে অনেকগুলো, কিন্তু আমাদের এই ইপিকাকনা রেমেডির এই তিনটি অঙ্গের উপর ভালো ক্রিয়া আছে। তো আমি সেই তিনটি লিখি তাহলে আপনাদের বলতে সুবিধা হবে। 1 নম্বর লিখবো এখানে, 2 নম্বর লিখবো এখানে, 3 নম্বর লিখবো এইখানে, ঠিক আছে। 1 নম্বর হচ্ছে পাকস্থলী, পাকস্থলী, ঠিক আছে। 2 নম্বরে হচ্ছে ফুসফুস, ফুসফুস, আর 3 নম্বরে হচ্ছে হার্ট, 3 নম্বরে হচ্ছে হার্ট। এই যে ভ্যাগাস নার্ভ, এই ভ্যাগাস নার্ভের সঙ্গে সম্পর্ক আছে যে তিনটি অঙ্গ, সেই অঙ্গ একটা হচ্ছে পাকস্থলী, ফুসফুস আর হার্ট। এই তিনটির উপরেই আমাদের এই ইপিকাকনা রেমেডির কাজ আছে। এবার আপনাদের একটা প্রশ্ন করি, সে প্রশ্ন হচ্ছে যে আপনারা কম বেশি জানেন যে আমাদের যে ইপিকাকনা রেমেডিটি আছে সেটা বমির একটা বেশ ভালো ঔষধ, মানে ভমিটিংয়ের একটা ভালো ঔষধ, ঠিক আছে, ভীষণ ভালো ঔষধ আমাদের এই ইপিকাকনা। এখন আপনি বলুন তো যে এই যে আমি যে এই যে তিনটি অঙ্গের নাম লিখলাম ইপিকাকনা রেমেডির কাজ আছে, এই তিনটি অঙ্গের মধ্যে কোন অঙ্গের রোগ এই ভমিটিং, সেটা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি এই তিনটি লক্ষণ দেখেই কিন্তু ইপিকাকনা রোগীকে চিনতে পারবেন। তো আমি বলে দিই নাম্বার ওয়ানে অ্যানাটমিক্যাল সিমটমটা কী হবে। এই যে ভমিটিং, এই ভমিটিংটা হচ্ছে এই পাকস্থলীর কারণে হয়, পাকস্থলীর রোগ, ঠিক আছে। তো এই যে লক্ষণগুলো ইপিকাকনা একজন সুস্থ ব্যক্তিকে খাইয়ে তার যে লক্ষণগুলো দেখা দিয়েছিল সেই লক্ষণগুলোকে বলা হয় প্রুভিং সিমটম। এই প্রুভিং সিমটমগুলো মেটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করা হয়েছে। 1 নম্বরে দেখা গেছিল যে বমি বা বমি বমি ভাব, বমি বমি, এটা দুইবার দিয়ে দিই, বমি বমি ভাব, ঠিক আছে। আপনারা জানেন যে এটা মেটেরিয়া মেডিকা লেখা আছে। এবার এই যে বমি বা বমি বমি ভাব, সেটা কিন্তু এই পাকস্থলীর জন্য হয়, কারণ এই পাকস্থলীর উপর ক্রিয়া আছে। আপনি প্রশ্ন করতে পারেন যে পাকস্থলীর উপর তো অনেক ঔষধ আছে, যেমন লাইকোপোডিয়ামে, তো লাইকোপোডিয়াম ঔষধ কেন বমির ঔষধ নয় বা ভালো কাজ করে না? আপনি এই প্রশ্নটা আমাকে করতে পারেন। এবার সমস্যা হচ্ছে এই জায়গায়, কেননা লাইকোপোডিয়াম যখন প্রুভিং হয়েছিল সেই প্রুভিং সিমটমের মধ্যে বমি বমি লক্ষণটা পাওয়া যায়নি। তাহলে আলাদা আমি করা শিখে গেলাম অ্যানাটমিক্যাল সিমটম দিয়ে। এবার নাম্বার 2-তে বলবো প্রবল প্রবল শ্বাসকষ্ট। এই যে শ্বাসকষ্ট যে রোগ, মানে ব্রিদিং ট্রাবলস, যে শ্বাসকষ্ট একটা রোগ, এই শ্বাসকষ্ট রোগটা আমাদের শরীরের মধ্যে কোথাকার রোগ, মাথার রোগ না কানের রোগ, এটা আপনাকে বুঝতে হবে। এই যে শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট অবশ্যই ফুসফুসের রোগ। ফুসফুসে যে রোগই দেখা যাক না কেন সেখানে কিন্তু শ্বাসকষ্ট থাকবেই থাকবে, এবং সেই শ্বাসকষ্ট কিন্তু কম নয়, খুব বেশি পরিমাণে শ্বাসকষ্ট থাকে। এটা হচ্ছে দ্বিতীয় অ্যানাটমিক্যাল সিমটমগুলো। এবার আমি নাম্বার 3-তে বলবো রক্ত স্রাব, রক্তস্রাব অবশ্যই রক্তটা হচ্ছে উজ্জ্বল লাল বর্ণের, এটা প্রবীণকৃত সিমটম, হ্যাঁ দেখা গেছিল উজ্জ্বল লাল বর্ণের, লাল বর্ণের হয়, লিখে দিলাম ব্র্যাকেটের। রক্তস্রাব এটা কোথাকার কাজ? এই যে রক্তস্রাব, এই রক্তস্রাব এটা অবশ্যই এটার হবে, এই হার্টের উপর ক্রিয়া আছে বলে। এবার আপনি প্রশ্ন আমাকে একটা করতেই পারেন, সেটা হচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু মানসিক সিমটম আছে। আমরা সাধারণত যেটা জানি যে হার্টই হচ্ছে মন, তাহলে আমি কেন মানসিক লক্ষণগুলো বললাম না? আমাদের যে অ্যানাটমি রয়েছে সেই অ্যানাটমিতে মনের কোনো জায়গা নেই, মানে মনের গুরুত্ব দেওয়া হয় না। সুতরাং এই মানসিক লক্ষণ তো আমি বলবো না, কারণ মানসিক লক্ষণগুলো কিন্তু অ্যানাটমিক্যাল সিমটম হয় না। আমাদের শরীরে যে শিরা এবং ধমনির মাধ্যমে যে ব্লাড সার্কুলেশন হয়, মানে রক্ত চলাচল হয়, সেই রক্ত চলাচল করেটা কি, মানে করাইটা কি, সে যন্ত্রটা কি? সে যন্ত্রটা হচ্ছে হার্ট। এই হার্ট না থাকলে কিন্তু এই ব্লাড সার্কুলেশন হতো না। এই হার্টের উপর কাজ থাকার জন্য আমাদের এই ইপিকাকনা রেমিডির অবশ্যই কিন্তু রক্তস্রাব হয়। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হার্টের উপর কাজের তো বিভিন্ন ধরনের ঔষধ আছে, সেই সমস্ত ঔষধগুলোতে কেন রক্তস্রাব হয় না? এর উত্তর হচ্ছে প্রুভিংকালে এই সিমটমটি পাওয়া গেছিল। আপনারা এটা নিশ্চয়ই মেটেরিয়া মেডিকায় পড়েছেন যে আমাদের যে ইপিকাকনা রেমিডিটি, সেই ইপিকাকনা রেমিডিটি রক্তস্রাবেরও একটা ভালো ঔষধ। এছাড়াও দেখা যায় যে জ্বরের সময় বা কাশির সময় মানুষের কিন্তু ফুসফুস থেকে রক্ত আসে, বা নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, কান দিয়ে রক্ত বের হয়ে যায়। তো রক্তস্রাব কিন্তু অবশ্যই আমাদের এই ইপিকাকনা রেমিডির থাকে। এখন আমি তিনটি রোগ সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেব যে তিনটি রোগে এই তিনটি অ্যানাটমিক্যাল লক্ষণ আছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে, আরও সুন্দরভাবে বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ানে বলি পাকস্থলী রোগের ক্ষেত্রে। এই পাকস্থলী রোগের ক্ষেত্রে বমি বমি ভাবের সঙ্গে পিত্ত বমন বা রক্ত বমন হতে পারে। পাকস্থলীতে কত প্রকার রোগ হয়, সেই প্রকার রোগের লক্ষণ হাজার হাজার বেরোবে। এইগুলো আপনি কোনোভাবেই মুখস্থ করে রাখতে পারবেন না। তো একটা কথা যেটা বলেছি সেটা হচ্ছে যে পাকস্থলী আপনি যে রোগেই ব্যবহার করুন না কেন সেখানে বমি বমি ভাব থাকতে হবে, পিত্ত বমনও হতে পারে বা রক্ত বমন হতে পারে। আরেকটু কথা বলে দিই যে এই ইপিকাকনা রোগীদের ক্রনিক অবস্থায় রক্ত আসে। আপনি যদি অ্যাকাউট ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে রক্ত নাও আসতে পারে। তো সেক্ষেত্রে যদি বমি হয় তাহলে সেটা পিত্ত বমি হবে, মানে তিক্ত বমি হবে, এটা মাথায় রাখতে হবে। নাম্বার টুতে বলবো ফুসফুসের রোগের ক্ষেত্রে।
এই হুপিং কাশির ভালো একটা ঔষধ হচ্ছে আমাদের এই ইপিকাকনা। এটা তো বাচ্চাদের রোগ, দেখবেন যে বাচ্চাদের যখন অদম্য কাশি হয়, হুপিং কাশি কিন্তু মারাত্মক কাশি। হুপিং কাশি হোক বা অন্য কোনো যে প্রকার কাশি হোক, এই কাশিটা জটিল প্রকার হয়। এই কাশিতে কিন্তু বাচ্চাদের এত পরিমাণে শ্বাসকষ্ট হয় যে বাচ্চারা শক্ত হয়ে যায়, মুখমণ্ডল লাল বর্ণের হয়ে যায়, আর সেই কাশতে কাশতে কিন্তু বমি করে ফেলায়, অনেক সময় কিন্তু রক্ত বমিও হয়। তাহলে দেখুন এখানে কিন্তু ওই তিনটি লক্ষণই আছে। আমি সর্বশেষ রোগটি বলি নাম্বার 3-তে, সেটা হচ্ছে স্ত্রী রোগ। মহিলাদের জরায়ু থেকে রক্তস্রাব, সেই রক্তস্রাবের সময় দেখবেন উজ্জ্বল লাল বর্ণের রক্তস্রাব হবে এবং এই রক্তস্রাবের সঙ্গে বমি বমি ভাব বা বমিও হয়ে যেতে পারে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম তিনটি অ্যানাটমিক্যাল সিমটম। এবার আপনি যে রোগেই ব্যবহার করুন, আপনি মাত্র এই তিনটি বিষয়ে আগে মনে রাখুন। এই তিনটি লক্ষণের উপর ভিত্তি করে যদি আপনি রোগীকে ঔষধ দেন, তাহলে আপনার ঔষধে কিন্তু রোগী আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।